আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আবারও ফিরে এলাম সত্যের পথযাত্রীর নতুন এক কন্টেন্ট নিয়ে। আজ আমরা জানব সুলাইমান আলাইহিস সালামের কি কি শক্তি ছিল, কি কি অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন সুলাইমান আলাইহিস সালাম। আসুন জেনে নেই আজকের কন্টেন্টে। সুলাইমান আলাইহিস সালাম ছিলেন মহান allah তাআলার প্রেরিত একজন নবী। এছাড়া তার আরেকটা পরিচয় আছে, তিনি ছিলেন অদ্বিতীয় এবং অনুপম সাম্রাজ্যের অধিকারী। মহান allah তাআলা তাকে শুধু সমগ্র পৃথিবীর নয়, বরং জিন জাতি, বিহঙ্গকুল ও বায়ুর ওপরে আধিপত্য দান করেছিলেন। আর সেই বিশাল সাম্রাজ্য নিয়ন্ত্রণের জন্য allah তাআলা তাকে দান করেছিলেন বিশেষ এক মুজিজা। আজ আমরা সে মুজিজা সম্পর্কে সংক্ষেপে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। এক, বায়ু প্রবাহ ছিল তার অনুগত। মানুষের আকাশে উড়াল দেওয়ার গল্প আমরা খুব বেশি দিনের নয়। প্রযুক্তি উৎসর্গ আমাদের উপহার দিয়েছে রকেট, বিমান, ড্রোন, আরো কত কি। এগুলোর মাধ্যমে বিভিন্ন দেশ গোটা বিশ্ব শাসন করে যাচ্ছে। allah তাআলা তার নবী সুলাইমান আলাইহিস সালামের জন্য বায়ু প্রবাহকে অনুগত করে দিয়েছিলেন। সুলাইমান আলাইহিস সালাম হুকুম মতো বায়ু তাকে ইচ্ছা মতো স্থানে বহন করে নিয়ে যেত। তিনি বায়ুর পিঠে নিজ সিংহাসন সহ সদল বলে সাউর হয়ে দু মাসের পথ একদিনে পৌঁছে যেতেন। এই ব্যাপারে পবিত্র কোরআনে মহান allah তাআলা বলেন, এবং আমি সুলাইমানের অধীন করে দিয়েছিলাম বায়ুকে, যা সকালে এক মাসের পথ এক বিকেলে এক মাসের পথ অতিক্রম করতে পারত। অন্য আয়াতে ইরশাদ হয়েছে, আর আমি সুলাইমানের অধীন করে দিয়েছিলাম প্রবল বায়ুকে, যা তার আদেশে প্রবাহিত হতো ওই দেশের দিকে যেখানে আমি কল্যাণ রেখেছি। সূরা আম্বিয়া আয়াত একাশি। বায়ুর উপরে ভর করে পৃথিবীর যে কোনো স্থানে গমন করা এবং বায়ুকে আদেশ করে যে কোনো কাজ করানো ছিল তার অন্যতম মজিজা। দুই, জিন জাতি ছিল তার অধীনে। মহান allah তাআলা জিন জাতিকে তার অধীন করে দিয়েছিলেন। তিনি জিনদের মাধ্যমে সাগরের তলদেশ থেকে মূল্যবান মণিমুক্ত হীরা জহরত তুলে আনতেন। এই ব্যাপারে পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, এবং আমি তার অধীন করে দিয়েছিলাম শয়তানদের কতকে, যারা তার জন্য ডুবুরির কাজ করত, আর এছাড়া অন্য আরো কাজ করত, আমরা তাদের নিয়ন্ত্রণ করতাম। সূরা আম্বিয়া আয়াত দুই। এবং কখনো কখনো তিনি জিনদের মাধ্যমে নির্মাণ কাজও করাতেন। পবিত্র কোরআনে মহান allah তাআলা বলেন, আর জিনদের মধ্যে কিছু সংখ্যক তার বা সুলাইমান আলাইহিস সালামের সম্মুখে কাজ করত।
তার পালনকর্তা আল্লাহর আদেশে সূরা সাবা বা আয়াত দুই। এমনকি জিনের মাধ্যমে হাজার মাইল দূর থেকে রানী বিলকিসের সিংহাসন নিমিষে আনিয়ে নেওয়ার সবার ঘটনা জানা। তিন, তিনি প্রাণীকুলের ভাষা বুঝতে পারতেন। যেহেতু মহান আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামকে প্রাণীকুলের রাজত্ব দিয়েছিলেন, তাই তিনি তাকে প্রাণীকুলের ভাষা বোঝার মুজিজা দান করেছিলেন। পাখিরা তার আদেশে নজরদারি, চিঠি আদান প্রদান সহ বিভিন্ন কাজ করত। তিনি তাদের ভাষা বুঝতে পারতেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, সুলাইমান দাউদের উত্তরাধিকারী হয়েছিল এবং বলেছিল, হে লোক সকল, আমাদের পক্ষীকুলের ভাষা শিক্ষা দেওয়া হয়েছে এবং আমাদের সবকিছু দেওয়া হয়েছে, নিশ্চয় এটি একটি সুস্পষ্ট শ্রেষ্ঠত্ব। এছাড়া তিনি পিপীলিকার ভাষাও বুঝতে পারতেন। পবিত্র কোরআনে সূরা নামলে যার বর্ণনা পাওয়া যায়। চার, কঠিন তামা তার হাতে গলে যেত। তামার মতো শক্ত পদার্থকে মহান আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামের জন্য তরল ধাতুতে পরিণত করেছিলেন। এই ব্যাপারে পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আমরা তার জন্য গলিত তামার একটা ঝর্ণা প্রবাহিত করেছিলাম। সূরা আম্বিয়া আয়াত বারো। এভাবেই মহান আল্লাহ তাআলা তার বান্দাদের যে দায়িত্ব প্রদান করেন তা পালনের শক্তিও দান করেছিলেন। সো বন্ধুরা, কেমন লাগলো আজকের কন্টেন্ট কমেন্ট করে জানাতে ভুলবেন না।